দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে, একদম মালপোয়া পিঠের মতো কিন্তু দেখতে লাগছে।
পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন কাঁঠাল দিয়ে কত সুন্দর পিঠে হয়। আপনারা একবার হলেও এই পিঠে বানিয়ে দেখবেন, আর একবার কাঁঠালের পিঠে এইভাবে বানিয়ে নিলে আপনারা খেয়ে অবাক হয়ে যাবেন। কাঁঠালের পিঠে যে এত সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর পিঠেগুলো ফুলেও কিন্তু টইটম্বর হয়েছে। কোনো একটা পিঠে কিন্তু খারাপ হয়নি, প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর হয়েছে আর ফুলেও কিন্তু টইটম্বর হয়েছে আর একদম নরম তুলতুলে। এই দেখুন, আর ভিতরটাও কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন, একদম মুখে দিলেই মিলিয়ে।
বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল দিয়ে কিভাবে পিঠে বানানো যায়। আর কাঁঠাল তো প্রায় শেষই হয়ে গেছে, কাঁঠালের শেষ প্রান্তে কাঁঠাল দিয়ে আর আটা দিয়ে আমি একটা নতুন পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
কাঁঠালের পিঠে বানানোর জন্য এখানে আমি পাকা কাঁঠালের পাল্প আগে থেকে বের করে রেখেছি, চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক বাটি আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে আমি নিয়েছি হাফ বাটি সুজি, আর নিয়েছি এখানে গুঁড়ো করা চিনি, আর নিয়েছি এখানে বেকিং পাউডার।
গামলা
নিয়েছি। এই গামলাতে আমি এক বাটি আটা নিয়ে নেব, নিয়ে নেব হাফ বাটি সুজি। এরপর দিয়ে দিব আমি চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। আমি চিনিটা মেপে দিচ্ছি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, এই 5 চামচ আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন আর সেই হিসেবে চিনিটা এখানে ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। যে কোনো পিঠেতে একটু লবণ দিলে খেতে খুব ভালো লাগে। এখন সমস্ত উপকরণ আমি একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন যে কাঁঠালের পাল্পটা আমি বের করে রেখেছি, এখান থেকে আমি অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মেখে নিব। একবারে আমি সমস্তটা দিব না, যতটুকু লাগবে সেই ততটুকুই নিয়ে নেব। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম দেখুন, এরকম আঠালো হয়েছে। আরও আমার এখানে কাঁঠালের পাল্প দিতে হবে, তার জন্য আমি আরও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত পাল্পটা এখানে লাগবে, আমি সমস্তটাই দিয়ে দিব, কিন্তু একবারে সমস্তটা দিতে যাবেন না, আপনারা অল্প অল্প করে দিয়ে নেবেন। আর এখন কাঁঠাল কিন্তু প্রায় শেষের দিকে, আর কাঁঠালের শেষ প্রান্তেই কিন্তু এরকম একটি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যে কোনো জিনিস শেষ হয়ে গেলে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কাঁঠাল এখন আর বেশি দিন থাকবে না, তার জন্যই এই পিঠেটা বানিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
আমি খুব সুন্দর করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। একটা বানানো হয়ে গেছে। এখন এই পিঠেগুলো ভেজে দেখ। পিঠেগুলো ভাজার জন্য গ্যাসের উনুনে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা একটু হালকা গরম হয়েছে। আর যে পিঠের বেটারটা আমি বানিয়ে রেখেছি, এই পিঠের বেটারে আমি হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই বেকিং পাউডারটা সব শেষে দিতে হবে। আপনারা এই বেকিং পাউডারের পরিবর্তে এখানে ইনো ব্যবহার করতে পারবেন। দেখুন পিঠের বেটারটা বেকিং পাউডার দিয়ে খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। এখন আমি এই পিঠেগুলো ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে। আর যে পিঠের বেটারটা আমি বানিয়ে রেখেছি, এখান থেকে আমি একটা হাতা দিয়ে আমি অল্প অল্প করে পিঠের বেটার নিয়ে এই গরম তেলে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। বন্ধুরা, পিঠেগুলো আমি কড়াতে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঝাঁঝরির সাহায্যে আমি পিঠেগুলো উল্টোপাল্টা করে ভেজে নেব। আর প্রত্যেকটা পিঠে দেখুন ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই কাঁঠাল দিয়ে যে এত সুন্দর পিঠে হয়, আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা না খেলে বা না বানিয়ে নিলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে, একদম মালপোয়া পিঠের মতো কিন্তু দেখতে লাগছে। এই দেখুন অসাধারণ হয়েছে পিঠেগুলো। দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একদম কাঁঠালের পিঠে, মানে অবাক করা কাঁঠাল দিয়ে পিঠে বানিয়ে ফেললাম। দেখুন এই পিঠে যে কেউ একবার বানিয়ে নিলে সে বারবার বানিয়ে নিতে চাবে এবং খেতেও চাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর বাকি পিঠেগুলো আমি এইভাবে দেখুন বন্ধুরা, পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন কাঁঠাল দিয়ে কত সুন্দর পিঠে হয়, আপনারা একবার হলেও এই পিঠে বানিয়ে দেখবেন। আর একবার কাঁঠালের পিঠে এইভাবে বানিয়ে নিলে আপনারা খেয়ে অবাক হয়ে যাবেন। কাঁঠালের পিঠে যে এত সুন্দর হয়, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর পিঠেগুলো ফুলেও কিন্তু টইটম্বর হয়েছে, কোনো একটা পিঠে কিন্তু খারাপ হয়নি, প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর হয়েছে আর ফুলেও কিন্তু টইটম্বর হয়েছে আর একদম নরম তুলতুলে। এই দেখুন, আর ভিতরটাও কত সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম জালিদার হয়েছে। আমি আরও একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর হয়েছে, যত সুন্দর কালার আসছে আর জালিদার নরম তুলতুলে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। কাঁঠাল দিয়ে এই কাঁঠাল শেষের দিকে আর এইভাবে কিন্তু পিঠে বানিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন। আর কাঁঠাল শেষ হয়ে গেলে কিন্তু এইরকম পিঠে আপনারা বানিয়ে নিতে পারবেন না। তবে এই শেষ প্রান্তে এইভাবে পিঠে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর আজকের এই পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত হচ্ছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।